হ্যালো হ্যালো আব্বা, হ্যালো হ্যালো আব্বা, এ আমি তোমার আদরের পোলা আদু আদু আদু। সেন্স আমার আব্বা, আমি তোমার আদরের পোলা আদু। হয় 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 আব্বা, কইছিলাম কি ওই আমি তোমার বেয়াই রে, মানে মোর হৌর রে। হয় হয়, ওই যে তোমার বেয়াই মোর হৌর, মোর শ্বশুর আর কি। ওই হ্যাঁ একটু যৌতুক চাইছিলাম আব্বা। হয়, তা হে কইছে যৌতুক টাকা পয়সা দিতে পারবে না। হ্যাঁ, হে কইছে যৌতুক দেবে, টাকা পয়সা দিতে পারবে না, কইছে আমারে যৌতুক হিসাবে মানকচু দেবে আনে আর বাঁশ দেবে আনে। হে মোরে কথা দেছে। আব্বা হনো মোর কথা না, নেটে সমস্যা। কইছি কি বোঝো নাই?
আরে মোর দামড়া পোলা, কি কবি ক?
কইছি তোমার যে বেআই বেআই মোর শ্বশুর,
অল্পতে গুছাইয়ে ক, সংক্ষেপে কথা ক।
হ্যাঁ দ্বারে কয়টা যৌতুক চাইছিলাম টাকা পয়সা, বললো আব্বা। তাই কইছে যে টাকা পয়সা দিতে পারবে না, কইছে দেবে মানকচু দেবে আর বাঁশ দেবে, হে মোরে ওয়াদা করছে।
তোরে মান কচু আর বাঁশ দেওয়ার কথা কইছে তোর হৌরে? কইছে তোরে?
হায় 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 আব্বা, এখন তো মোর বুঝো না, মুই একবার চাইছি আর একবার চাইতে সরম হরে, লজ্জা হরে। তুমি একটু ফোন দিয়ে কও যে তোমার জামাইয়ের জিনিসটা পাঠাই দিতে।
আরে ওয়া তোর হৌরে তোর লগে ইয়ের কি হরছে?
মুই জামাই মানুষ বোঝো না, মোর একটা লজ্জা সরম আছে না।
অত সিরিয়াস হবে না ওকে, তোর লগে ইয়ের কি হরছে তোর হৌরে?
মুই ডাইরেক্ট চাইতে পারি কও? মুই তো একবার চাইছি, মুই তিনবার চামুকা, মোর একটা মানিজ্জত আছে না জামাই হিসাবে হরবারি। আব্বা তুমি কও কি, হেলে ওই মানকচুটা যদি আজকে দিত, হেলে আজকে ঘরে কটা পুঁটি মাছ আনছিলাম, ওই মানকচু দিয়ে রাইন্দে খাইতাম। আর ওই বাড়ির বেড়াটা ছুটি গেছে, হেলে ওই বাঁশ দিয়া বেড়াটা দিতাম আর কি।
আরে বলদার ফো বলদা, ও তোর হৌরে তোর লগে ইয়ের কি হরছে, ইয়ের কি হরছে, অত সিরিয়াস হবে না ওকা বলদারাই।
হ্যাঁ আব্বা, আব্বা কথা কইছি কি বুঝছো? আমি যৌতুক চাইছি, হে না কয় নাই, হে না কয় নাই, হে কইছে হয় মোরে দেবে, মানকচু দেবে আর বাঁশ দেবে। আর তুমি তো খুব ভালো করেই জানো যে তোমার বেয়াই যদি মুখ দিয়ে কোনো কথা কয়, হ্যাঁ হে কথার কিন্তু কোনো মাইর নাই, হ্যাঁ কিন্তু হে রাহে, বুঝছো আব্বা? আর হনো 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 যেটা কই হনো, ওই কচুটা জানি একটু মোটা দেখতে দেয়, মোটা কচু আর মোটা বাঁশ।
বুঝেই কইও বুঝছো, কচু কিন্তু সিহুন মিহুন হইলে হবে না, আর বাঁশ কিন্তু সিহুন হইলে হবে না। যেহেতু আমার দেওয়ার কথা কইছে, বোঝো নাই? মোটা কচু আর মোটা বাঁশ এই দেখতে দিতে কইও, আবার সিহুন তো না দেয়, বুঝ আব্বা? হায় হায় তাড়াতাড়ি বুঝেই কইও।
এ বলদাডা, এ তোর হৌরে যদি তোরে বাসার কচু দেওয়ার কথা কইয়াও বা থায়ে, হ্যাঁ আমি চাই কেমনে বেয়াই ওই হেদারে আয় বলদাডা।
আরে না, ইয়ের কি হইয়ে কয় নাই, যেটা হনো মোরে কইছে মান কচু দেবে আর বাঁশ দেবে। আর আমি তো মনে করো দুই তিনবার চাইছি, আর আমি কি বারবার চাইতে পারি? কও, আমার জামাই মানুষ, হরবারি মোর একটা পেস্টিস আছে না।
হয় তোমার দিয়ে কালে প্রেস্টিজ ভরা, কি প্রেস্টিজের প্রেস্টিজ আইছে কইতে আরো।
তাই তুমি একটু ফোন দিয়ে কও, হ্যাঁ বলে আপনার জামাই একটা পুঁটি মাছ আনছে, ওই মান কচু দিয়ে রাইন্দে খাবে, আর বাঁশ দেওয়ার কথা কইছিলেন বলে এই তো পাখির ঘরের বেড়াটা দেবে।
হ্যাঁ যৌতুকেটা মুই যাম। আমি নাইলে বলদ হইয়ে বলদ জন্ম দিছি, মোর বাপে তো আর বলদ ছিল না, মোর বাপে তো আর বলদ জন্ম দিয়ে যায় নাই।
হ্যাঁ হেলে ওই মান কচু আর ওই বাঁশটা পাঠাই দিত কও তাড়াতাড়ি।
এ সামরা এ কথা কম কা, মুই কইতে পারবো না, তুই যা কর তুই কর, মুই কইতে পারবো না।
আরে না, ইয়ের কি হবে না, ইয়ের কি হবে কি, ইয়ের কি কি আবার হৌরে জামাই লোক ইয়ের কি হতে পারে? কেমন কথা কও তুমি আব্বা?
এ সামরা এ তুই আসলে ইয়ের কিও বুঝো না, মোর মানে যেটা ডুবাইস না, যা কর তুই কর।
আ ফাও কথা কয়, তুমি বোঝো না আসলে, বোঝো তোমার যেটা কইছি তুমি একটু হেইডে হরো, আমি তোমার আদরের ফলে আদু না,
ওরে মোর আল্লাহ, মেজাজটা এখন খারাপ হয়।
শুনছো তো মরে?
আল্লাহ মোর এই বলদটার হাত মোর একটু বাঁচাও আল্লাহ।
হয় হয়, নেট তো ক্লিয়ার, নেটে তো ঝিরঝির নাই। তুমি জানো না যে তোমার বিয়ে কথা দিলে হে কথা রাহে, কথা হালায় না?
ও বাবু, তোর কচু আর বাঁশ লাগলে আমি দিমু আনে, ও তোর হৌরে তোর লাগে ইয়ের কি হচ্ছে বাবু?
ওরে ইয়ের কি হরকে কয় না, ইয়ের কি হবে কি, হৌরে জামাই লাগে ইয়ের কি হতে পারে? ফাও কথা তুমি আসলে বোঝো না। তুমি ফোন দিয়ে কও যে ওই মানকচুটা চায় আর বাঁশ দেওয়ার কথা কইছেন মানে বাঁশ চায়, আমি বই রইছি,
ও বাবু, তোমার এখনো আঠারো বছর বয়স হয় নাই, তোমার বিবাহটা বাল্য বিবাহ হইছে, তুমি মোরে মাফ করো আব্বু, তুমি মোর মানে যেটা ডুবাইও না।
তাড়াতাড়ি এই পাঠাই দিত কও, বুঝছো আব্বা? আরে যা পাই হেই লাভ, বোঝো না তুমি? ওরে ইয়ের কি হরে না, ইয়ের কি হরবে কা, তুমি কেমন কথা কও, খালি কও ইয়ের কি হরছে, ইয়ের কি হরছে। হৌরে জামাই লাগে ইয়ের কি হতে পারে?
হয় হয়, আমি খুব ভালো করে বুঝছি, ও তোমার লাগে ইয়ের কি হচ্ছে বাবু, ইয়ের কি হচ্ছে।
আর ইয়ের কি হরকে কয় কেমনে যে কচু দেবে আর বাঁশ দেবে? হে তো দেওয়ার কথা কইছে, মান কচু আর বাঁশ, বল্লা বাঁশ। আর ওই বড় বড় যে মোটা মোটা বাঁশ আছে না, এইকে দেওয়ার কথা কইছে আর মান কচু দেওয়ার কথা কইছে। হে কি হে কি কথা যদি আর মুখ দেখবে বাইরে আয়, হে কি কথা হারায়? হে সবাই কথা রাহে, তুমি ভাও কথা কইও না। তুমি ওই ইয়ের কি টিয়ের কি আমার লগে হরে নাই, হৌরে জামাই লোক ইয়ের কি করতে পারে না। তুমি ফোন দিয়ে কও, কারণ আমার তো ডাইরেক্ট ফোন দিতে পারি না, আমি বারবার একটা জিনিস চাইতে পারি, বোঝো না? আমার একটা মানিজ্জত আছে না। তুমি ফোন দিয়ে কও যে আমার জামাইরে বলে কচু দেওয়ার কথা কইছেন, মান কচু হেইয়া চায় আর ওই বাঁশ চায়, বল্লা বাঁশ। তাড়াতাড়ি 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 কও। আর হনো ওই কথা হনো তো ক্লিয়ার হনো তো? ওই মান কচুটা দিতে কবা বড় বড় মান কচু দেখা, মোটা মান কচু।
হয়, আর ওই বাঁশটা দিতে কবা বড় বল্লা বাঁশ, হ্যাঁ বড় মোটা বাঁশ, এই এই দিতে কবা ব- বড় বল্লা বাঁশ। আর কচুরা মোটা দিককে দেয় জানি, বাঁশটাও জানি মোটা দিককে দেয়, ভুলাই না জানি, খবরদার। হ্যাঁ হ্যাঁ, সব মোটা দেবা, মোটা বাঁশ মোটা কচু। আরে ইয়ের কি হবে না, ইয়ের কি হবে কা? একই কথা তুমি বারবার কও। তুমি নাইলে মোর বাপ জন্ম দিছো, তুমি নাইলে দুই ইয়ের কি হরিয়ে কথা কইলা, হেলে মোর হৌরেও কি মোর লাগে ইয়ের কি হরবে? কেমন কথা কও তুমি? মোর হৌরের একটা মালিক যেতেছে না? হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ফোন দিয়ে কও, তাড়াতাড়ি ফোন দিয়ে কও। আমি আমি বইয়ে রইছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি এখন খেতে আছি, এখন বাড়ি যাবো, তাড়াতাড়ি। আচ্ছা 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 আব্বা রাহো। ইয়ের কি হচ্ছে আবার কা? ইয়ের কি হচ্ছে? ইয়ের কি হবে কা? ইয়ের কি হরে করে বাস আর কচু দেয় নাকি? খাও কথা কও। আচ্ছা রাহো আব্বা রাহো, তাড়াতাড়ি ফোন দিয়ে কও। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আব্বা।